ছাত্রদল নেতা পারভেজ। ছেলেটার আসলে রুচির সমস্যা আছে, তা না হইলে এদের মতো এই দুইটা বুসকিরা দেখে কি আসলে মানে হাসি আসার কথা? মোটেও না। এদেরকে দেখা আসলে বমি আসার কথা, কিন্তু তারপরেও ছেলেটা হাসি দিচ্ছে। কথাটা বলার জন্য দুঃখ। জাস্ট চিন্তা করতে পারেন, একটা ছেলে তার ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতেছে, ফ্রেন্ড সার্কেলের সাথে সে হাসাহাসি করতেছে, আর এই বুসকি দুইটা তাদের কাছে মনে হইল তাকে দেখা ছেলেটা হাসতেছে। এই জন্য তার রাতে খাট কাঁপানোর জন্য যেই মালগুলারে প্রতিনিয়ত ডাইকা নিয়ে যায়, সেই মালগুলারে ফোন দিছে তাকে শায়েস্তা করার জন্য। আপনি জাস্ট চিন্তা করেন আমাদের সমাজটা আসলে কোথায় গিয়ে পৌঁছাইছে। সিম্পল একটা বিষয়, এটার জন্য তোরা তার জীবনটাই কেড়ে নিলি। দুইটা চড় থাপ্পড় দিতে পারতি, একই সাথে লেখাপড়া করস, তোরা হয়তো দুইটা চড় দিতে পারতি বা শাসাইতে পারতি, কিন্তু পুরো জীবনটাই কেড়ে নিলি। আমি এই সোনার ছেলেদেরকে নিয়ে আসলে জাস্ট দুইটা কথা বলতে চাই। এই যে সোনার ছেলেরা এই ধরনের ভুস্কিদের ফাঁদে পড়ে এইভাবে অনায়াসে অনেকের জীবন কেড়ে নেয়, নেতাদের প্ররোচনায় অনেকের জীবন কেড়ে নেয়। লাস্টে দেখা যায় কি, এদের মতো ভুস্কিরা অন্য আরেক বাতারকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করে, আর নেতারা তাদের কাজ ফুরিয়ে গেলে তাদেরকে বহিষ্কার করে দেয়। হয় তাদের জীবন কাটে জেলে, নাই তো পালিয়ে। ঠিক আছে, এই জিনিসটা তোরা কবে বুঝবি ভাই? এটা তোদের মাথায় কবে ঢুকবে যে এদের মতো আসলে বুস্কিদের জন্য তোদের ক্লাসমেটদের উপরে এইভাবে অত্যাচার করতে পারোস, তোদের এই নেতাদের জন্য তোরা এইভাবে একজন হাইনার মতো হামলা করতে পারোস। এই বিবেক বোধটা তোদের ভিতরে কবে আসবে? কবে তোরা বুঝবি যে এটা আসলে জাস্ট প্রতারণা, এটা একটা ফাঁদ, এটা কবে বুঝবি ভাই? যাই হোক, পারভেজ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করুক। কারণ আমাদের ইসলামের রীতি অনুযায়ী যদি কেউ হত্যা করা হয়, যদি কাউকে হত্যা করা হয়, সে শহীদ। আর সে কোনো অন্যায় না করে সে আজকে দুনিয়া থেকে চলে গেল। সবচেয়ে কষ্টের জায়গা হচ্ছে এটা। মানে আপনি জাস্ট হাসি দিচ্ছেন ভাই, একটু ফিল করেন, আপনি একটা ফিল আনেন ভিতরে যে জাস্ট আপনি হাসি দিচ্ছেন, ঠিক আছে, আপনি একটা মেয়েকে দেখে হাসি দিলেন, আপনি তাকে দেখে হাসি দিলেন, শুধুমাত্র হাসি ভাই, হাসিটার জন্য আপনার জীবনটাই কেড়ে নেওয়া হইল। কল্পনা করতে পারেন আমাদের এই সমাজটা আসলে কোন দিকে চলে যাচ্ছে দিন দিন, আমরা কি পরিমাণ ইগো নিয়ে চলাফেরা করি, আমাদের ভিতরে কি পরিমাণ ইগো, জাস্ট একবার কল্পনা। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।